Asansol এর চন্দ্রচুড় মন্দিরে অন্যান্য বছরের মতো এবারও মহা ধুমধামের সঙ্গে পালিত হচ্ছে খিচুড়ি উৎসব, যা আসলে এখানে Dadar Khichuri নামেই বহুল পরিচিত। আর এই খিচুড়ি উৎসবে মেতে উঠেছে বর্ধমান সহ আশপাশের আরো চার পাঁচটি জেলার মানুষজন। Dadar Khichuri উৎসব আগামী দিনে কলেবর আরো অনেক বড় হয়ে উঠুক এমনটাই কামনা করছেন এখানকার আগত পুণ্যার্থীরা। এই খিচুড়ি উৎসবের বিশেষত্ব হলো প্রত্যেক বছর ঠিক নববর্ষের দিনেই পালিত হয় হাজার হাজার মানুষের এই আনন্দ উৎসব। এখানে আগত পুণ্যার্থীরা প্রথমে মন্দিরের পুকুরে স্নান করেন, এরপর মন্দিরে পুজো দিয়ে এখান থেকে খিচুড়ি ভোগ গ্রহণ করেন। কোনো মানুষকেই খালি পেটে ফিরতে হয় না, কারণ সবার জন্যই এখানে বছরের এই বিশেষ দিনটিতে সবসময় তৈরি থাকে গরমা গরম খিচুড়ি। তার সঙ্গে থাকে তরকারি, chutney, payas সহ বিভিন্ন রকমারি আয়োজন। এই আয়োজনের পিছনে থাকে মন্দিরের puja committee ও মণ্ডল পরিবার। তাদেরই প্রচেষ্টায় প্রতি বছর এখানে এভাবে মহা উৎসাহে পালিত হয়ে আসছে খিচুড়ি উৎসব। শুধু Jharkhand ও Purulia থেকে এখানে যেমন মানুষ ছুটে আসেন, তেমনি মানুষ আসেন পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান সহ আশপাশের জেলাগুলি থেকেও। আয়োজকদের থেকে জানা যায়, প্রতি বছর প্রায় তিরিশ হাজারেরও বেশি মানুষ এখানে এসে স্নান করে মন্দিরে পুজো দিয়ে খিচুড়ি ভোগ গ্রহণ করেন। বাবা চন্দ্রচূড়ের মাথায় দুধ জল দিয়ে তারপরেই এই খিচুড়ি উৎসবে যোগ দেন পুণ্যার্থীরা। Asansol উত্তর থানার উনিশ নম্বর জাতীয় সড়কের ধারে চন্দ্রচূড় মন্দিরে হাজার হাজার মানুষের ঢল থাকলেও এখানে পুজো কিংবা অনুষ্ঠান হয় অত্যন্ত সুষ্ঠুভাবে এবং সম্পূর্ণ নিয়ম মেনে। এই বিশেষ দিনটিতে যতক্ষণ পর্যন্ত মানুষের আসা যাওয়া চলতে থাকে, ঠিক ততক্ষণ পর্যন্ত খিচুড়ি রান্নাও চলতে থাকে। কথিত আছে, এই মন্দিরে মানত করে নিঃসন্তানের সন্তান হয়েছে, হারিয়ে যাওয়া জিনিস ফিরে পাওয়া গিয়েছে, বাড়িতে সুখ শান্তি ফিরে এসেছে। এভাবেই প্রায় পাঁচশো বছরের পুরনো এই প্রথা আজও চলছে একইভাবে। তবে অবশ্যই বৃদ্ধি পেয়েছে কলেবর। ভক্তদের দাবি, আরো বড় হোক, আরো ভালো হোক এই উৎসব। বাবা চন্দ্রচূড়ের আশীর্বাদে এভাবেই যেন এখানে আগামী দিনেও একইভাবে চলতে থাকে Dadar Khichuri উৎসব। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।